তো আবার অনেকদিন পরে লাইভে চলে এলাম, বহুত দিন পরে এলাম লাইভে। সবাই কেমন আছো? দেখি লাইভে কে কে এসছে। লাইভ 10টার সময় আসার কথা ছিল, এই 10টা বাজলো, ঢুকে গেছি মোটামুটি লাইভে। বেশিক্ষণ থাকবো না লাইভে, দেখি কে কে আসছো, কারণ আজকে একটা তোমাদেরকে খবর দেওয়ার আছে, সেইটার জন্যই মেন হচ্ছে লাইভে আসা। এটা যেটার জন্য আসা। লাইভে কি কেউ এসছে? লাইভে বলতে একটা খবর আছে যেটার জন্য আজকে লাইভে এসছি। মেন কথা হচ্ছে যে আমাদের একটা ভিডিও আসছে নতুন, সেটা নিয়েই কথা বলবো বলে লাইভে এসছি আজকে। মেন দেখি লাইভে কে কে জয়েন হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে আজকে বেশিক্ষণ থাকবো না। দেখছি দুজন জয়েন্ট হয়, তারপরে বলছি ব্যাপারটা কি।
তোমরা জানাও কমেন্ট করে কে কে লাইভে এসছো এই মুহূর্তে। কে কে আসছো কমেন্ট করে জানাও। আর আমার কথাটা কি শোনা যাচ্ছে সেটা তোমরা জানাবে, তারপর বলবে তোমরা কেমন আছো। কে লাইভে এসছে একটু কমেন্ট করে জানাবে কে কে লাইভে এসছো। তো মেন যেটার জন্য হচ্ছে আজকে লাইভে এসছি সেটা হচ্ছে আমাদের একটা নতুন ভিডিও আসছে, স্বপ্ন যখন কোটিপতি, এই নামে একটা নতুন কমেডি ভিডিও আসছে। সেই ভিডিওটা কবে আসবে? অনেকদিন ধরে বলছি যে ভিডিওটা আসবে, কিন্তু ভিডিওটা কমপ্লিট না হওয়ার জন্য আমরা দিতে পারিনি। আর সেই ভিডিওটাই কবে আসছে এটাই হচ্ছে মেন কথা, সেটা বলার জন্যই আজকে কিন্তু লাইভটা এসছি।
অনেকে বলছিল যে তোমাদের ভিডিও আসছে না, কবে আসবে নতুন ভিডিও, লং ভিডিও চেয়েছিল অনেকে। তো সেই লং ভিডিওটাই আসছে কবে সেটাই বলার জন্যই কিন্তু আজকে লাইভে এসেছি। আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ যদি বলে, লাইভে যারা আসছে তারা কি বলবে যে কথা কি শোনা যাচ্ছে? তোমরা কেমন আছো? আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা আগে বলো দেখি, যে কথা কি শোনা যাচ্ছে? তাহলে একটু কমেন্ট করে জানাও। তো এই মুহূর্তে কিন্তু আইপিএল সিজন চলছে, সেই আইপিএল সিজন নিয়ে আমাদের একটা নতুন কমেডি ভিডিও বানানো হয়েছে, সেটাকে রিলিজ করা হচ্ছে। রিলিজটা কবে হচ্ছে সেটা আমরা বলছি। তার আগে হচ্ছে ড্রিম ইলেভেন নিয়েই কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। এই ভিডিওটি সিরিয়াসলি নেওয়ার কারোর কোনো দরকার নেই, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ কমেডির জন্য বানানো হয়েছে, ঠিক আছে? ড্রিম ইলেভেন নিয়ে কিন্তু এই ভিডিওটাকে বানানো হয়েছে। প্লটটা আমি তোমাদের জানিয়ে দিলাম, বাট এই ভিডিওটা অন্যান্য ভিডিওগুলোর থেকে কিন্তু একটু লেন্থি হবে, ঠিক আছে? ভিডিওটাকে একটু বড় করার চেষ্টা করেছি, বেশি বড় হয়নি ভিডিওটা। ভিডিওটা মোটামুটি আমরা চেষ্টা করেছি যে একটু লেন্থি করার। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। মেন কথা হচ্ছে যে ভিডিওটা কবে আসছে। ভিডিওটা হচ্ছে আগামীকাল, কাল শুক্রবার ঠিক সন্ধ্যা 6:30টায় কিন্তু ভিডিওটা আসবে, ঠিক আছে? একটু পরেই কিন্তু ভিডিওটা প্রিমিয়ার করে দেওয়া হবে।
এই ভিডিওটা আসতে চলেছে সন্ধ্যা 6:30টায় আগামীকাল, অর্থাৎ শুক্রবার। এর আগেও একটা পোস্ট করে রেখেছি, কালকে একটা পোস্ট দিয়ে রেখেছিলাম যে ভিডিওটা শুক্রবার দিন আসছে। ইউটিউবে তোমরা দেখবে পোস্ট সেকশানে গিয়ে আমার চ্যানেলে পোস্ট সেকশানে দেওয়া রয়েছে যে ভিডিওটা শুক্রবার আসছে ঠিক সন্ধ্যা 6:30টায়। সেটা বলার জন্য আজকে কিন্তু লাইভে মেন আসা। এই নতুন ভিডিওটা আগামীকাল আসছে ঠিক সন্ধ্যা 6:30টায়। আশা করি তোমাদের ভালো লাগবে, হাসি মজা পাবে। ভিডিওটি সিরিয়াসলি না নিয়ে কিন্তু তোমরা মজা নিতে পারো, ঠিক আছে? এই ভিডিওটা কীরকম হয়েছে ভিডিওটা তা বলতে পারবো না, সেটা তোমাদের উপরেই নির্ভর। দেখবো কেমন হয়েছে ভিডিওটা, তোমরা দেখো, তারপরে কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে, ঠিক আছে? এটাই বলার জন্য মেন লাইভে আসা, ঠিক আছে? তো আগামীকাল ঠিক সন্ধ্যা 6:30টায় ভিডিওটা আসছে, তোমরা আশা করি দেখবে। একটু বাদেই কিন্তু আমার চ্যানেলের প্রিমিয়ার সেকশানে ভিডিওটা থাকবে, ঠিক আছে? প্রিমিয়ারে থাকবে, একটু পরে আপলোড করে দেওয়া হচ্ছে। এবং আগামীকাল ঠিক সন্ধ্যা 6:30টায় কিন্তু ভিডিওটা রিলিজ করছে, ঠিক আছে? ভিডিওটা আগামীকাল সন্ধ্যা 6:30টায় তোমরা সবাই দেখো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। তো ভিডিওটা করেছে এস রয়, আমি আর সুশান্ত আমাদের ভিডিওটার ক্যামেরা করে দিয়েছে, ঠিক আছে? দীপ এডিট করেছে ভিডিওটাকে মুহূর্তে। এসবি ক্রিয়েশন কিন্তু তাদের পোস্টারটাকে ডিজাইন করেছে, পোস্টারটাও তোমাদের সামনে আপলোড করা হয়েছে, ঠিক আছে? পোস্ট সেকশানে দেখবে যে আপলোড করা আছে ভিডিওটার যে পোস্টার। ভিডিওটা আসছে আগামীকাল। মেন হচ্ছে ড্রিম ইলেভেন নিয়ে, এই আইপিএল সিজনের জন্য ড্রিম ইলেভেন নিয়ে কিন্তু এই ভিডিওটাকে বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা এবার কেমন লাগে তোমাদের উপর নির্ভর, তোমরা হাসবে, আমি আর হাসাতে পারলাম কিনা সেটাই হচ্ছে মেন কথা। তো ভিডিওটা আগামীকাল আসছে ঠিক সন্ধ্যা 6:30টায়, ঠিক আছে?
বেশি কথা বলবো না আজকে, কাল ঠিক সন্ধ্যা 6:30টায় তোমরা ভিডিওটাকে দেখে নিও। তারপর কমেন্ট সেকশানে জানাও অবশ্যই যে ভিডিওটা কেমন লাগলো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আগামীকাল ঠিক সন্ধ্যা 6:30টায় আমাদের ভিডিও আপলোড হচ্ছে, তোমরা তোমাদের টাইম মতো করে দেখে নেবে। চেষ্টা করবে যাতে 6:30টার সময় তোমরা ভিডিওটা দেখার, 6:30টার সময় ভিডিওটা দেখার, কারণ ফার্স্ট টাইমে ফার্স্ট মজাটা হয়ে যাবে, ঠিক আছে। এবারে ভিডিওটা কেমন হয়েছে সেটা তো তোমরা দেখেই বলতে পারবে। আশা করি তোমরা কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, কোনো অসুবিধা নেই। আমরা এরপরে আরও ভালো করার চেষ্টা করব, তোমাদের থেকে মোটিভেশান তো আমরা হব। তো আগামীকাল ঠিক সন্ধ্যা 6:30টায় আসছে স্বপ্ন যখন কোটিপতি, এই নামে নতুন ভিডিওটাকে রিলিজ করা হচ্ছে। আমি আর অঙ্কিতা মিলে এটা লিখেছি, ঠিক আছে অঙ্কিতা। তো দেখো, দেখবে তোমরা ভিডিওটা কেমন লাগে, ঠিক আছে। আগামীকাল শুক্রবার ঠিক সন্ধ্যা 6:30টায় নতুন ভিডিও স্বপ্ন যখন কোটিপতি আমাদের Funny crazy media ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে ঠিক সন্ধ্যা 6:30টায়। তোমরা অবশ্যই দেখো, এই আশা রাখবো। তো এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক সন্ধ্যা 6:30টায় দেখে নিও নতুন ভিডিও স্বপ্ন যখন কোটিপতি। Bye bye.